বিসমিল্লাহির রহমানির রহিম। মানব সভ্যতার যে সবথেকে যে খারাপ এবং সমস্যার দিকগুলির মধ্যে একটি দিক হচ্ছে মাদক দ্রব্য সেবন করা। এই মাদক দ্রব্য সেবন করলে কত যে খারাপ জিনিস আর কত মারাত্মক ভয়ঙ্কর জিনিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা মায়েদার নব্বই এবং একানব্বই নম্বর আয়াতে এর বিস্তৃত আয়াতে বর্ণনা করেছেন মাদক দ্রব্য সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার মানুষেরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আসনাম ওয়াল আজলাম, এই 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 খামার অর্থাৎ মাদক দ্রব্য, এই মদ, নেশা এবং মূর্তি পূজা, গণনা করা, ভাগ্য গণনা করা, গণকের কাছে যাওয়া, বেদি ইত্যাদি, এই সমস্ত কিছু রিজসুম মিন আমালিশ শয়তান, শয়তানের কৃতকর্ম, এগুলি শয়তানের আমল, শয়তানি আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাস্তাজনিবু, তোমরা এর থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফল হবে। তার মানে এর থেকে বিরত হলে বান্দা সফল হবে। আর মাদক দ্রব্য ইত্যাদি আল্লাহ বলেন এইগুলি আমলের শয়তান, শয়তানি আমল এবং খারাপ কাজ। তাহলে কত বড় মারাত্মক বিষয়। শরিয়াতের দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটি হাদিসে বলেছেন, যেটি সুনানে ইবনে মাজাহ শরীফে এসেছেন তিন হাজার চারশো তিরানব্বই চৌত্রিশ নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই মাদক দ্রব্য এমন একটা মাদক দ্রব্য, লা তাশরাবুল খামার, তোমরা খবরদার যেন মদ্যপান করবে না, মাদক সেবন করবে না। করলে কি হয়? এই মদ কেন করবে না? আল্লাহ রসুল বলেন, ইন্নাহা মিফতাহুন, নিঃসন্দেহে এই মাদক দ্রব্য হচ্ছে চাবিকাঠি, কুল্লু শাররিন, প্রত্যেক খারাপ কর্মের, প্রত্যেক খারাপ কর্মের চাবিকাঠি হচ্ছে এই মদ। মদ পান করলে বিভিন্ন খারাপ কাজের দরজাগুলি উন্মুক্ত হয়ে যায় বান্দার জন্য, খারাপ কাজের এর পথগুলো উন্মুক্ত এবং সোজা হয়ে যায়। আর শয়তান মদ পানকারী ব্যক্তির দ্বারা বিভিন্ন কাজ, গুনাহের কাজ করিয়ে নেয়, তার জন্য এটা সহজতর হয়। তো আল্লাহ রসুল এই জন্য বলেছেন, খবরদার তোমরা মদ পান করবে না। অপর একটি হাদিসে এসেছে, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে হাদিসটি নিয়ে এসেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি মাদক দ্রব্য সেবন করলো, মদ্যপান করলো, তার চল্লিশ দিন ইবাদত বান্দিগি কবুল হবে না আল্লাহর দরবারে। তার ইবাদত, তার নামাজ কবুল হবে না চল্লিশ দিন পর্যন্ত। এমনকি আল্লাহ রসুল বলেন, ফাইন মাতা, এমন অবস্থায় যদি সে মারা যায়, দাখালা নার, সে জাহান্নামে চলে যাবে। চিন্তা করে, দাখালা নার, জাহান্নামে চলে যাবে সে, সে সেই জাহান্নামের আগুনে সে ভোগ করবে চিরস্তর। কত মারাত্মক ভয়ঙ্কর যে মদ্যপান করা অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায়। শুধু তাই না, সাহাবায়ে কেরামগণের মন্তব্য আছে, তাদের থেকে হাদিস আছে, মওকুফ হাদিস। তারা বলতেন যে মাদক দ্রব্য সেবন করা বা সবসময় মদ খাওয়া এর অভ্যস্ত করে তোলা, এটা যেন মূর্তি পূজা করার সমন্বয়। মূর্তি পূজা করার সঙ্গে তারা সাদৃশ্যকরণ করেছে। আর বলেছেন যে মদ পান যারা অভ্যস্ত হয়ে গেছে তারা মরলেই জাহান্নামে চলে যাবে। চিন্তা করুন, পবিত্র কোরআনের যে শুরুর আয়াতটি আমি তেলাওয়াত করেছিলাম সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতে, সেখানে স্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের পাশাপাশি এই মদ পান করার কথা উল্লেখ করেছেন, মানে শিরকের সাথেই উল্লেখ করেছেন। তাহলে মদ পান করাটা কত মারাত্মক ভয়ঙ্কর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাহকে এবং সমস্ত মানব জাতিকে এই খারাপ কাজ থেকে বিরত থাকার এবং নামাজ কালাম সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।